এই চরিত্রে আগ্রহের কারণই কারণ আমি আগে ধরনের ক্যারেক্টার করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে আমি যখন চলচ্চিত্রে কাজ করতে আসবো, আমি কোনটা নাটকে করিনি, কোনটা ওটিটিতে করিনি, অনেক ধরনের ক্যারেক্টার তো প্লে করা হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র গল্পের জায়গা বা ক্যারেক্টার জায়গা না, পুরো কনভিকশনের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে এটা এমন একটা শেড গল্পের, আমার ক্যারেক্টারের, এটা it's actually rare in Bangla cinema. It's very rare to come across to such a strong female lead. একটা কমার্শিয়াল সিনেমাতে আমার মনে হয় এই ছবির পরে আমাদের যারা ডিরেক্টর আছেন, এখানে প্রডিউসার আছেন, ফিমেল লিডদেরকে যে আরও ইম্পর্টেন্স দেওয়া উচিত এবং সেটাকে আপনি করলেও যে সিনেমা যে আর্ট ফিল্ম হবে না, নারী কেন্দ্রিক হয়ে যাবে না, এটা মাথায় রেখে যারা, মানে আমি সঞ্জয় দাকে ধন্যবাদ দিতে চাই যে উনি আমাকে এত স্ট্রং একটা ক্যারেক্টার দিয়েছেন এবং বাংলাদেশের সিনেমায় it's one of the strongest female characters হয়ে থাকবে আমার বলে মনে হয়। Thank you. আমি এখানে একটা ছবি করতে আসিনি, আমি আসলে অনেক ছবি করতে এসেছি। সো আশা করি এই ছবির মাধ্যমে যদি আমার একটা খুব ভালো শুরু হয়, আশা করছি কমার্শিয়াল সিনেমাতে আমি নিয়মিত কাজ করতে চাই। সঞ্জয় দার সাথে কাজের অভিজ্ঞতা আমার আগেই ভালো ছিল, এই জন্যই আসলে সাহসটা করতে পেরেছি ইনসাফে অভিনয় করার। আর আমি যখন সিনেমাতে অনবোর্ড হই, খুব একটা সময় ছিল না হাতে, আনফর্চুনেটলি খুব কম, এক মাসেরও কম সময় ছিল। তো সেই কারণে আসলে যেটা করেছি যে একটা দিনও আমি ওয়েস্ট করিনি। আমার যেদিন সিনেমা সাইন হয়েছে তার ঠিক পরদিনই আমি আমার ওয়ার্কআউট, আমি আমার ট্রেনিং সব শুরু করি এবং আমার সাথে রাজ ভাইও, আমরা একসাথে ট্রেন করেছি, একসাথে জিমে গিয়েছি, স্ট্রেংথ ট্রেনিং করেছি, মার্শাল আর্ট থেকে শুরু করে যেগুলো বেসিক জানা দরকার, ফাইট রিহার্সাল, ফাইট ডিরেকশন। তো আমার খুব মজা লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে একটা কাজের প্রসেসটা আমি খুব এনজয় করি, তো সেটা আমি কাজের করার সুযোগ পেয়েছি। করতে গিয়ে পুরোটাই আসলে স্মৃতি, পুরো শুটিং অভিজ্ঞতাটাই একটা স্মৃতি। বাট হ্যাঁ, আমার আসলে আমরা খুব মজা করে কাজটা করেছি, অনেক ধরনের ডিফিকাল্টি ছিল, কিন্তু আমাদের যে captain of the ship director কখনোই বুঝতে দেয়নি, উনি একটা ডিফিকাল্ট সিচুয়েশনও মানে হিউমার দিয়ে বের হয়ে যায়। তো সেই জন্য it's very difficult আমাদের বোঝা যে একটা সিচুয়েশন কতটা grave, but at the end of the day আমাদের সকল লিমিটেশন মাথায় রেখেই আমরা একটা বেস্ট আউটপুট দেওয়ার চেষ্টা করেছি। অ্যাকশন লেডি হিসেবে আমি একটা ছোট স্পয়লার দিই। আসুন, এখানে আসুন, এখানে আসুন। স্পয়লার, এটাই স্পয়লার।
ফারিন, ঈদে কি
অবশ্যই এবার আসলে ঈদ আমার ইনসাফকে ঘিরেই হবে। আমার পরিকল্পনা আমাদের টিমের সবাইকে নিয়ে সবার সাথে যতবার পারি টিকিট কেটে যেয়ে যেয়ে সিনেমা দেখবো। ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের তিনজনের হাতেই একটা করে কুড়াল ছিল এবং এটা নিয়েও সবার প্রশ্ন, কেন কুড়াল? কারণ এটা আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি জানি না আমি ভালো পেরেছি কিনা, বাট আমার সবসময় চেষ্টা থাকে আমি যাই করি ওইটা যাতে আমি আমার সর্বোচ্চটা দিয়ে করতে পারি এবং আমার পারফেকশনিস্ট, আমি যেই কাজই করি আমি আমার সর্বোচ্চ কনভিকশন দিয়ে করি এবং পারফেক্ট করার চেষ্টা করি। এবং এই নাচের পেছনে অনেক গল্প আছে। আমার দেখেন এখনো পুরো কোরিওগ্রাফি মুখস্থ, কারণ আমি এতবার প্র্যাকটিস করেছি, এতবার প্র্যাকটিস করেছি। I guess that's why practice makes a man perfect or a woman perfect. মিলাপুকে খুব মিস করছি, মিলাপুর গান আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। Thank you.